আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ চলে আসলাম ওমানের কুরিয়াত অঞ্চলে। ওমানের অধিকাংশ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কিন্তু কুরিয়াতের আশপাশে অবস্থিত। তারই ধারাবাহিকতায় প্রথমে চলে আসলাম এখন কুরিয়াত ফোর্টে। যদিও আমি এই ফোর্টে পূর্বে কখনো আসিনি। প্রথমে মনে করলাম যে ফোর্টে ঢুকতে হয়তো বা অনুমোদনের প্রয়োজন হবে, পরে দেখলাম যে না, অনুমোদন ছাড়াই কিন্তু ভিতরে প্রবেশ করা যায়। ঢুকে দেখলাম যে সারি সারি বোট রাখা আছে, নৌকা রাখা আছে, যেগুলো দিয়ে জেলেরা আসলে মাছ ধরেন। কুরিয়াত ফোর্টে কিন্তু অন্যান্য ফোর্টের চেয়ে অনেক পুরাতন একটি ফোর্ট, যদিও ওমানেও নতুন নতুন অনেকগুলো ফোর্ট তৈরি হয়েছে নতুন সিস্টেমে। তো দেখে মনে হলো যে এটি অনেক পুরাতন হবে। তো যাই হোক, আমরা গাড়ি এখানে পার্কিং করে নেমে দেখার চেষ্টা করব পুরোটা ফোর্ট। এটি হচ্ছে ফোর্টের একদম মিডল স্থান। এখানে মূলত আলমাহা যে পেট্রোল পাম্পটি দেখতে পাচ্ছেন, ফোর্টের যে বোটগুলো আছে এখান থেকে কিন্তু ফুয়েল করে সবগুলো বোট এখান থেকে ফুয়েল করে কিন্তু বোট নিয়ে সবাই মাছ ধরতে চলে যায়। এবং এখানে দেখবেন যে পুলিশের কোস্ট গার্ড যেই বোটগুলো আছে সেগুলো কিন্তু এখানে ফুয়েল করে ফুয়েল করে এখান থেকে কিন্তু তারা বেরিয়ে পড়ে ইয়েতে টহলে। দেখতে পাচ্ছেন যে আরেকটি পেট্রোল পাম্প, সেটি হচ্ছে গাড়ির জন্য, আর এটি হচ্ছে মূলত বোটগুলোর জন্য স্পেশালি করা হয়েছে। প্রতিটি ফোর্টে আমি এটা দেখিনি, কিন্তু এই ফোর্টে কিন্তু এটা আছে ফুয়েল করার জন্য। দেখতে পাচ্ছেন যে একদম পানির মধ্যখানে, সমুদ্রের মধ্যখানে কিন্তু একটা কেল্লা আছে। কেল্লাটি একদম কিন্তু স্থলের মধ্যে না, একদম জলের মধ্যে। এটিতে যেতে হলে কিন্তু একদম বোট বা নৌকা নিয়ে কিন্তু ওখানে যেতে হয়। এই সাইড দিয়ে কিন্তু মূলত বোটগুলো আসে, এখান থেকে কিন্তু বোটগুলো ফুয়েল করে ফুয়েল করে কিন্তু মাছ ধরার জন্য জেলেরা এই বোটগুলো নিয়ে চলে যায়। এখানে পানি অনেক স্বচ্ছ এবং ক্লিয়ার দেখতে পাচ্ছেন, পানির রংটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে এই বড় যে বোটটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু জেলেদের, মাছ ধরে ধরে কিন্তু এখানে নিয়ে আসে জেলেরা, এবং এখান থেকে মাছ চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু বোটগুলো আসা যাওয়া করে। আর এটা হচ্ছে কোস্ট গার্ড যে পুলিশ আছে, এই পুলিশের বোট। যদিও এখানে ভিডিও করা আসলে অপরাধ আইনত। তো যাই হোক, এটা হচ্ছে পুলিশ কোস্ট গার্ড যে পুলিশ আছে, পুলিশের ভবন, আর এটি হচ্ছে তাদের বোট।
তো আমরা যে পোর্ট আছে, পোর্টের যে রাস্তা আছে ভেতরে, ভেতরের রাস্তা ধরে আপনাদেরকে পুরো পোর্টটি দেখানোর চেষ্টা করতেছি, ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এটি হচ্ছে পোর্টের একদম শেষ প্রান্ত। সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছোট একটি পার্ক। এখানে এসে অনেকে অবসর সময় কাটান। এখান থেকে দেখতে পাচ্ছেন যে পোর্টের পুরো চিত্রটা।